গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকালে চান টান করে পুজো করা হয়ে গেছে, তাই তোমাদের কাছে লাইভে চলে এলাম। ইউটিউব পরিবারকে বলছি, তোমাদের সঙ্গে কথা বলছি, সকালবেলা তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা কে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, আনন্দিতেই আছি। কিন্তু আমার ইউটিউব পরিবারে ওয়াচ টাইম এখনও বাড়ছে না, আর শর্ট ভিডিওতে ওয়াচ টাইম হয়ে গেছে। ওটা কি করে কি করতে হবে তোমরা যদি একটু আমাকে বুঝিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। আমার ইউটিউব পরিবারকে বলছি, তোমরা আমার পাশে থেকো, তুমি ভালোবাসা দিও। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, কিন্তু সব কিছু তো সবসময় শেয়ার করা যাচ্ছে না, তা তোমাদেরকে কিছু বলতেও পারছি না। মনের দুঃখ মনেই চেপে রেখেছি। আমার যখন ওয়াচ টাইমটা হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এখন আমার মনের দুঃখ মনেই থাক, কিন্তু তোমরা ভিউজ বাড়লে, ওয়াচ টাইমটা বাড়লে আমার মনে একটু আনন্দ হয়। তোমরা ছাড়া তো এখন কে আছে বলো তো? তোমরাই আমার পরিবার, বন্ধু, ভাই বোন, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, সবাই তোমরা আমারই। তাই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু শর্ট ভিডিও, ব্লগ সবগুলো দেখবে, দেখে আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে, লাইক শেয়ার ফলো করবে। বাই বাই, টাটা। এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও চা খাইনি, এবার চা খাবো। চান করে পুজো করে তোমাদের সামনে বসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু গল্প করলাম। তোমরা এই গল্পগুলো শুনবে, ভালো লাগবে তোমাদের। জয় মা, সবাইকে আশীর্বাদ করি, মা দুর্গার মতো সবাই ভালো থেকো। আমি ভালো আছি। চা নিয়ে বসলাম, চা আর এই যে বিস্কুট, চা আর বিস্কুট খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড় কাপের এক কাপ সকালে একবার খাই, বিকালে একবার খাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চাটা দারুণ হয়েছে। তোমরা সবাই চলে এসো, সকালবেলা এরকম করে চা করে দেবো। Bye bye, tata.